আমার বাংলাদেশে কত কথা মনে পড়ে রে, এত সুন্দর দেশটা তুমি কোথায় পাবা রে?
কারণ চাষি এসে তো পা দিলে তো আগে যায়,
ওরে বাপুরে, চাষি এসে তো খালি পা দিলেই হবে না। হ্যাঁ, বাড়ি যে তোমার ভাই ভাগাররা রয়েছে চোদ্দ গুন্ডা, তাকে জন্য রান্না করবে কিনা?
তাও তো ঠিক। চাচা আরে ঘটনা তো একটা ঘটে গেছে দেখছি।
হ্যাঁ, তোর তো প্রতিদিন ঘটনা ঘটে।
আরে বিরাট ঘটনা, এখানে এসো, এদিকে এসো, পা পরে দিয়ে এসে বসো,
আবার এসে বসো।
এখানে বসো, পা পরে দিয়ে নে ধান শুকোক, তার আস্তে আস্তে শুকোক।
তোর চাষি দেখতে পালি? আমার দেখা যাবেন, আমার দেখা যাবেন যে সাপটা দেখো আসছে।
চাষি এখন আসবে না, চাষি একটু পরে আসবে, তুমি বসো এখানে, ঘটনা দেখে যাও আগে।
ক এই কি ঘটেছে?
ঘটেছে ওই যে পীর আছে না, পীর
ক্ষীর
পীর পীর,
কিডা রেন্দেছে ক্ষীর?
আরে ক্ষীর না, ওই যে দেওয়ানবাগির পীর আছে না,
ও দেওয়ানবাগের ক্ষীর,
হাই হাই দেওয়ানবাগের ক্ষীর,
দেওয়ানবাগের পীর। আচ্ছা,
ওই দেওয়ানবাগের ক্ষীর মরে গেছে।
দেওয়ানবাগের পীর মরে গেছে?
হ্যাঁ তাই তো বলছি।
I high, ও মরে গেল কিরাম করে?
এখন তার আবার তার কাছে যেতে হবে তাহলে, এখন কিরম করে মরে গেল মানে?
না, ও মরে গেলে ও তো আর করতে পারবে না।
এ না দেখছি ফেসবুকে।
ফেসবুকে দিয়েছে,
হ্যাঁ আমি দেখছি তো, এখন দেখছি না, তোমার দেখে তোই করলাম।
ওর মনে হয় আবুল হায়াত শেষ হয়ে গেছে রে।
তাই হবে
আচ্ছা, কিন্তু ওর তো আবুল হায়াত শেষ হওয়ার কথা না, কারণ ও তো আবার ওই হায়াত বাড়ায় আনতে পারে, কারণ ওর কাছে এই পাসপোর্ট আছে, ভিসা, ওর ওই যে খাদেম না কিডা আছে, ও ডাইরেক্ট অটোমেটিক নাকি আল্লাহর সাথে কথা কয়।
তাই, তা তো বিশাল ব্যাপার।
হুম, ওর তো এক খাদেমের সাথে আমার ভালো সম্পর্ক, আমার তো দোস্ত, ওর আমি এত করি বুঝোই, ও তো বোঝে না। ও কয় যে ওর নাকি একেবারে উপরের তলায় যোগাযোগ, ও ছেলে একবার সৌদি আরবে ধরা খাইলো, খালি ও ডাইরেক্ট যেয়ে এরম আল্লাহর সাথে নাকি কথা বলে কি দেখি করলো, আমি ওগুলো বিশ্বাস করি না, কিন্তু ওরা আবার বিশ্বাস করে আল্লাহর সাথে।
আল্লাহর সাথে কথা কইয়েছে,
মানে ওই মদিনায় গেলি নাকি হাসান হুসাইন দেখা করে, মা ফতেমা নাকি ওর ওয়াইফ, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাসুল নাকি ওর কয় যে কোনো অসুবিধা নেই। ওরা আবার ওই যে মুহাম্মাদি ধর্মের পুনর্জন্মদাতাকে টিপিতি দেখায়, দেখিস নে যে অ্যাডভাইস দেয় যে মুহাম্মাদি ধর্মের পুনর্জন্মদাতা আপনাদের দেওয়ানবাগি পীর সাহেব এসে গেছে, সে সবার অসুবিধে করে দেবে।
মাঝে মাঝে দেখি তো। তুমি তো আমার সাথে ভালো জানো ওরা দেখছি।
আমি দেওয়ানবাগি, তা তুই ক্ষীর ক্ষীর করছিস বলে তো বুঝতে পারিনি,
ক্ষীর করছে আমি, তুমি তো কষাও ক্ষীর।
এখন তো ঠিকই পীর করছিস।
হ্যাঁ হ্যাঁ ওই পীর।
হ্যাঁ, তাহলে এক কাজ করবো, আমি কি ওই ওই আমার সেই দোস্ত যে ওর খাদেম, ওর কাছে একটা কোয়াল ধরায় খোঁজ খবর নেবো নাকি?
আরে কল করলে তো আরো ভালো হয়, খোঁজ নেও, খোঁজ নেবো না মানে?
এই দেখ, এই দেখ, তাহলে একটা একটা কোয়াল দিই।
তাহলে তোমার দেখ দোস্তের কাছে কল দিয়ে দেখো।
এটা দেখদিন কি নাম লেখা, আবুল।
হ্যাঁ এটা আবুল, আবুল তো।
আবুল আছে, দাঁড়া। মফিজ, মফিজ আছে, পাইছিস?
হ্যাঁ এ না মফিজ, এই
হ্যাঁ, ওই মফিজ। আমি এবার সব লাল দেখছি। হ্যাঁ, নিচেরটা কাশেম, ওই মফিজি দে, মফিজি দে।
ওই নিচেটা মফিজ, উপরটা উপরটা কাশেম।
হ্যাঁ, টিপেছিস?
হ্যাঁ কল যাচ্ছে।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ মফিজ, এ ভালো আছিস? আরে কে তোর আবার এত দুঃখ লাগছে কিসি? এই দেওয়ানবাগের ক্ষীর বেড়ে গেছে। আচ্ছা শোন, আচ্ছা আমারও একটু দুঃখ লাগলো, তাই আমি একটু নাকে ফুটা বুঝে নিলাম। আচ্ছা ওটা কোনো বিষয় না, ওই বিষয় হইল তুই তো আমার কাছে পিরাই গল্প দিচ্ছিস যে তোকে দেওয়ানবাগির পীর সাহেব নাকি ওর একেবারে উপর লেভেলে যোগাযোগ। হ্যাঁ, তাই এইবার ওই আবুল হায়াত শেষ হওয়ার আগে কি একটু ওই উপরতে একটু বাড়ায় আনতে পারিনি?
হুম
এই সুমন্দির ছেলে, তোর যদি এত বড় যোগাযোগ থাকে, সে যদি এত মুহাম্মাদি ধর্মের পুনর্জন্মদাতা হয়, ছেলের যদি বিপদের ছাড়াই আনতে পারে, তাহলে সে এই এখন মরার সময় কিভাবে সে মরে গেল? কে আজরাইল আলাইহিস সালামের একটু কোনো কথা সে করতে পারেনি?
হুম
পাকামো করার জায়গা খুঁজে পাও না না? এইভাবে তোমরা ভণ্ডামি করি করি বাংলাদেশের মানুষের ইমান আমালগুলো ধ্বংস করে দিচ্ছাও। বাংলাদেশের সরল সোজা মানুষ তোমাদের এইসব কথাবার্তা বিশ্বাস করিয়ে তে মনে করো যে তারা ওইসব ক্ষীরগের কাছে যাইতে সবক গ্রহণ করে, তাদের মুরিদান হয়, তাদের কাছে বায়াত দেয়, নিয়ে ইমান আমল এহকাল পরকাল ধ্বংস করে ফেলাচ্ছে।
হুম
এই এত বড় দেহ, এত বড় দেহ, ও তো মারতে গেলেও তো দুই চার দিন লাগার কথা ছিল, কিন্তু দেখেছিস আল্লাহ যখন ধরে একদম টকাটক, মনে কর যে কত বড় ভুঁড়ি কত বড় পেট, ওইটা কিন্তু দেখার কথা না, একদম টকাশ করে ধরে নিয়ে চলে গেছে, তাই না? আরে এই শোন, আমি তোর একটা কথা কই দিই, এই দেওয়ানবাগির ক্ষীর বলো আর এ বাগি সে বাগি যত বাঘ আছে, হ্যাঁ ও সব বাঘ বাদ দাও, দিয়ে আল্লাহ রাসুলির যে প্রকৃত ইসলাম তার কাছে এসো, কুরআন হাদিসের কাছে এসো। তা না হলেই মনে করো যে ওইভাবেই পটল তুলবা, বিনা বালিশই শুয়ে যাবা, আর এহকাল পরকাল সব ধ্বংস হয়ে যাবে। এই শোন, তুই ওই এই দেওয়ানবাগির ক্ষীরির থেকে ইমান সরাই ফেল, সরাই ফেলে আল্লাহর প্রকৃত দিনই দাখিল হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন বলিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফি সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান। হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করি না। আমি তোর একটা কথা কই দিচ্ছি শোন, বাংলাদেশে হক্কানি পীর যারা আছে তারা ছাড়া যত ভণ্ড পীর আছে তারাই মূলত এই দেশটাকে দখল করে রেখেছে। খান জাহান আলী, শাহজালাল, শাহ মখদুম, শাহ পরান, বাইজিদ বোস্তামি সহ বাংলাদেশে যত ওই যে বারো আউলিয়া আসিল, তারা তো এসে কেউ এরকম করে খানকা খুলিনি, ইসলামের কল্যাণে কাজ করেছে। আজকে যারা খানকা খুলে বসেছে বিভিন্ন মুরিদ বাড়ায় আর টেলিভিশনে অ্যাডভাইস দিয়েতে মুরিদ খুঁজে বেড়ায়, এরা কিন্তু প্রকৃত অর্থে তারা ইসলামের কোনো কল্যাণে কাজ করে না, তারা ভণ্ড ভণ্ড এবং ওভার ভণ্ড।
হুম
হুম I speak যে এই জাতীয় ভণ্ড বাংলাদেশে সব এক এক করে কিন্তু উৎখাত করা হবে। যদি তুই এই জায়গা থেকে ফিরে না আসিস তাইলে মনে কর যে তোর ইমান বাঁচল না, আমলও বাঁচল না। পরকালের ময়দানে যেদিন দাঁড়াবা সেদিন তোমার ওই দেওয়ান বাগ বলো আর যত কি বাঘ আছে আর পুলির বাঘ, কুলির বাঘ, মুলির বাঘ, এগুলো কেউ তোমার রক্ষা করতে পারবে না। এই কথাটা মাথায় রেখো, ঠিক আছে? আচ্ছা, তোমার এই দেওয়ান বাগই এখন আল্লাহর কাছে গেছে, আল্লাহর পরে ছেড়ে দিলাম। ফেরেশতারা বুঝতে পারছে যে কি করতে হবে, তার আমলের কি অবস্থা। আমরা ও ব্যাপারে আর কথা বলতে চাই না, আল্লাহ ক্ষমা করলেই তার ব্যাপার। কিন্তু সে যা করে গেছে, যে সিরিখির আখড়া বসাইছে, এই আখড়ার থেকে আমি জানি না আল্লাহ মাফ করবে কিনা, কারণ আল্লাহ সব গুনাহ মাফ করবে, সিরিকির গুনাহ মাফ করবে না। ঠিক আছে? ওকে, বুঝলি ভালো, না বুঝলি সমস্যা। তো সমস্যা হলেই প্রবলেম, আর প্রবলেম হলেই ডিস্টার্ব, আর ডিস্টার্ব হলেই তো কিছু করার নেই।
সমস্যা।
গো ওকে, রাখ রাখ।